সুপ্রিয় দর্শক মণ্ডলী, S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এই সিরাপটি totifen, যা ম্যানুফ্যাকচার করে থাকে রেনেটা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে অতি গুরুত্বপূর্ণ একটি সিরাপ নিয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। এই সিরাপটি শিশুদের জন্য দারুণ কাজ করে থাকে, সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকে ভিডিওটি। totifen সিরাপটির মধ্যে রয়েছে Ketotifen fumarate বিপি, যা অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যালার্জিক কনজাংটিভাইটিস রোগের জন্য ব্যবহৃত করা থাকে। এই দুটি রোগ সহজ বাংলায় আপনাদের বোঝাতে গেলে, যেমন বাচ্চাদের নাক থেকে পানি পড়া, চোখ থেকে পানি পড়া, খুসখুসে কাশি, হালকা খুসখুসে মৃদু মৃদু কাশি এবং চোখ ওঠাজনিত বা চোখ থেকে কেতর বা অ্যালার্জিক বা ছত্রাকজনিত সমস্যা বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত চোখের সমস্যা যে চুলকানির সৃষ্টি হয়, এর জন্য এই সিরাপটি দারুণ কাজ করে থাকে। এই সিরাপটি অপ্রাপ্ত থেকে এবং প্রাপ্তবয়স্কের লোকেরাও এই সিরাপটি সেবন করতে পারবেন। এই সিরাপটি একটি হান্ড্রেড এম এল সিরাপ, যা বাজার মূল্য তেষট্টি টাকা এবং এই সিরাপটি আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে খুব সহজে পেয়ে থাকবেন। এই সিরাপটি শিশুদের জন্য খুব দারুণ কাজ করে। তবে আমি এই সিরাপ সম্পর্কে কিছু ডোজ আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার রিকোয়েস্ট থাকবে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিরাপটি অবশ্যই আপনাদের বাচ্চাদের বা যারা প্রাপ্তবয়স্ক তারা অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই সিরাপটি ছয় মাস থেকে তিন বছর বয়স শিশুদের হাফ চামচ করে দিনে দুইবার খাবার পর দেওয়া যায় এবং যা তিন থেকে আট বছর বয়স শিশুরা তারা এক চামচ করে দিনে দুইবার খাবার পর সেবন করতে পারে এবং আট থেকে আট সতেরো বছর বয়সী যারা রয়েছে তারা দেড় চামচ করে দিনে দুইবার এবং প্রাপ্তবয়স্করা দুই চামচ করে সকালে একবার রাতে একবার ভরা পেটে সেবন করতে পারেন। তবে আমি আবারও বারবার রিকোয়েস্ট করবো একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে সিরাপটি খাওয়াবেন, অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আমি নিজে একজন প্যারামেডিক ডাক্তার, আপনাদের এই কমেন্টের প্রশ্ন উত্তর দেওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।